কৈলাসহর শহর পূর্বাঞ্চলে বিস্তীর্ণ এলাকায় মনু নদীর বাঁধ সংস্কার সংস্কার সহ চার দফা দাবি আদায়ে ঊনকোটি জেলার জেলাশাসকের কাছে ডেপুটেশন প্রদান করে শহর পূর্বাঞ্চলের সাধারণ মানুষেরা। দীর্ঘদিন ধরে কৈলাসহরের শহর পূর্বাঞ্চল সহ বিভিন্ন এলাকায় মনু নদীর তীরে অবস্থিত বাঁধের কোনো ধরনের সংস্কার করা হয়নি, যার ফলে সাম্প্রতিককালে মনু নদীর জল বিপদসীমার উপর দিয়ে বয়ে যাওয়ায় আতঙ্কগ্রস্ত ছিল সাধারণ মানুষেরা। এমনকি কয়েকটি জায়গা বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনাও দেখা গিয়েছিল। যদিও পরবর্তী সময় কৈলাসহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে বাংলাদেশে মনু নদীর তীরের চারটি অঞ্চলের বাঁধ ভেঙে যাওয়ায় কৈলাসহর রক্ষা পায় এবং কৈলাসহরের বাঁধ ভেঙে যায়নি। মোটের উপর কৈলাসহরের মানুষ অল্পেতে রক্ষা পায়। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে কৈলাসহরের পূর্বাঞ্চল এলাকার বিমানবন্দরের পাশে মনু নদীর বাঁধ ভেঙে গিয়ে ভয়ঙ্কর বন্যা হয়েছিল। সেই সময় হাজার খানেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল। প্রায় দশ দিন সাধারণ মানুষেরা বাড়িঘর ছাড়া ছিলেন এবং এক সপ্তাহের উপর জলমগ্ন ছিল শহর পূর্বাঞ্চল এলাকা। সেই অভিশপ্ত দিনের কথা কৈলাসহর শহরের পূর্বাঞ্চলের মানুষ এখনো ভুলে যায়নি। দু হাজার আঠারো সালে চরম অভিজ্ঞতা এবং সাম্প্রতিককালে মনু নদীর জল বিপদসীমার উপর বয়ে যাওয়ার ফের আতঙ্কগ্রস্ত হবার শহর পূর্বাঞ্চল এলাকার সাধারণ মানুষেরা একটি অরাজনৈতিক বৈঠক করে পঁচিশে আগস্ট রবিবার কৈলাসহরের ডায়েটের হল করে। সেই বৈঠকে শহর পূর্বাঞ্চলের পাইতুর বাজার, কালীপুর, দুর্গাপুর, সোনামারা, বিদ্যানগর, জাতুরদিঘির পাড়, পদ্মের পাড় এলাকার মানুষেরা উপস্থিত ছিলেন। সেই বৈঠকে শহর পূর্বাঞ্চল এলাকার বিজেপি, কংগ্রেস, সিপিআইএম সহ প্রতিটি রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাও উপস্থিত ছিলেন। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বাঁধ সংস্কার করা সহ চার দফা দাবিতে ঊনকোটি জেলার জেলাশাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হবে। সেই মোতাবেক উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার বিকালে অরাজনৈতিকভাবে শহর পূর্বাঞ্চল এলাকার তিনজনের এক প্রতিনিধি দল জেলাশাসক দিলীপ চাকমার নিকট ডেপুটেশন প্রদান করে।
গত রবিবার তথা ছাব্বিশে আগস্ট সরি পঁচিশে আগস্ট আমরা সন্ধ্যা ছটার সময় কৈলাসহরের কালীপুর, পাইতুর বাজার, দুর্গাপুর, সোনামারা, পদ্মের পাড় এই বিস্তীর্ণ এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবে একটি অরাজনৈতিক সভা আমরা করছিলাম। কারণ ছিল যে আমাদের যে বাঁধে বৃষ্টি, সামান্য বৃষ্টি হলে আমরা বন্যা আতঙ্কে ভুগি এবং বাঁধের যেন ঠিকমতো রিপেয়ারমেন্ট হয়, আমাদের স্লুইস গেটগুলো খুব ভালো যেন কাজ করে, এই এই প্রসঙ্গে। এবং সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমরা একটা ডেপুটেশনের আকারে আমাদের দাবি সনদগুলো আমাদের মাননীয় জেলা শাসক তার হাতে তুলে দেব এবং এর একটি কপি আমরা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট এবং একটি কপি আমরা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের হাতে তুলে দেব। আজকে আমরা সকলে মিলে আমরা মাননীয় জেলা শাসকের হাতে আমাদের ডেপুটেশনটা তুলে দিই এবং জেলা শাসক শ্রী দিলীপ কুমার চাকমা মহোদয় উনি যথেষ্ট আমাদের প্রতি সহানুভূতিশীল এবং উনি বলেছেন, এবং আমরা আসার আগেই উনি একটা খুব ভালো লেগেছে যে উনি আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওনার ওনার চেম্বারে উনি ডেকেছেন এবং আমরা আমরা যে ডিমান্ডগুলো রেখেছি উনি এবং তৎক্ষণাৎ ওনাকে সেটি ট্রান্স মানে ইয়ে করেছেন যে কাজ করার জন্য।